এবার প্রকাশ্য দিবালোকে গুলি চলল মুর্শিদাবাদের খড়গ্রামে। বুধবার দুপুরে খড়গ্রাম থানার দিয়া মল্লিকপুর গ্রাম ঘটনা। ঘর স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিগত বেশ কিছুদিন ধরেই ওই এলাকায় বিবাদ চলছিল তৃণমূল অঞ্চল সভাপতি ও পঞ্চায়েত সমিতির কংগ্রেসের সদস্য জিতা খাতুন ও তার অনুগামীর মধ্যে। এদিন দুপুরে সেই বিবাদ চরম আকার ধারণ করলেও শুরু হয় দুই পক্ষের মধ্যে হাতাহাতি। এরপর ঘটনাস্থলে চলে পরপর দুই রাউন্ড গুলি। ঘটনার কংগ্রেসে ব্লক সভাপতি অভিযোগ আঙুল তুলেছেন তৃণমূল অঞ্চল সভাপতি আলতামাস কবিরের বিরুদ্ধে। যদিও সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করা হয়েছে স্থানীয় তৃণমূল নেতৃত্বের তরফে থেকে। ঘটনার খবর পেয়ে যথারীতি ঘটনাস্থলে হাজির হয়েছে খড়গ্রাম থানার পুলিশ। বর্তমান ওই এলাকায় পরিস্থিতি স্বাভাবিক হলেও নির্বাচনের আগে এলাকার প্রকাশ্য গুলি চালানোর ঘটনাকে ঘিরে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে গ্রামবাসীদের মধ্যে। Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।